আসসালামু আলাইকুম, জানার ইচ্ছা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অতিরিক্ত যে কোনো জিনিসেরই খারাপ বা কুপ্রভাব রয়েছে, বৃষ্টিও এর বাইরে নয়। যদিও মহান আল্লাহ মানুষের প্রতি খুশি হলে তিনটি জিনিস দান করেন, তার মধ্যে বৃষ্টিও একটি। কিন্তু অতিবৃষ্টির ক্ষতি থেকে মুক্তির জন্য সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আহ্বান করেছিলেন, ফলে নবীজি দুহাত তুলে দোয়া করেছিলেন। তবে বৃষ্টির মাধ্যমেই মহান আল্লাহ তাআলা সৃষ্টি জগতে প্রাণ সঞ্চার ও রিজিকের ব্যবস্থা করেন। আবার মানুষের অবাধ্যতায় অতিবৃষ্টি এবং অনাবৃষ্টির পরিস্থিতি তৈরি হয়, যা মানুষের জন্য কল্যাণকর নয়। জনজীবন বিপর্যস্ত হয় এমন বৃষ্টি কারোই কাম্য নয়। বৃষ্টির ক্ষতি থেকে বাঁচতে সুন্নাতের অনুসরণ করা যেতে পারে, তা হলো রহমত কামনা করা। অতিবৃষ্টি যেমন অবাধ্যতার কারণ, আবার বৃষ্টি মানুষের জন্য রহমতও বটে। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, বৃষ্টি হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনি মুষলধারায় যে বৃষ্টি দিচ্ছেন তা যেন আমাদের জন্য উপকারী হয়। আল্লাহকে ভয় করা। ঝড় তুফান ও বৃষ্টি শুরু হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় ভয়ের চিহ্ন ফুটে উঠত। তিনি উদ্বেগ ও উৎকণ্ঠায় থাকতেন। আবার স্বাভাবিক বৃষ্টি হলে তিনি খুশি হতেন, তার কোনো অস্থিরতা থাকত না। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করলে তিনি বলতেন, আমার আশঙ্কা হয় যে আমার উম্মতের উপর কোনো আযাব এসে পতিত হয় নাকি। তিনি বৃষ্টি দেখলে বলতেন রহমাতান, অর্থাৎ এটা আল্লাহর রহমত। ক্ষতিকর বৃষ্টিতে আল্লাহর কাছে দোয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অর্থাৎ ক্ষতিকর বৃষ্টি থেকে মুক্তির জন্য দুহাত তুলে দোয়া করতেন, যার অর্থ ছিল এমনই, হে আল্লাহ, আমাদের আশেপাশে, আমাদের উপর নয়, হে আল্লাহ, টিলা, মালভূমি, উপত্যকা এবং বনভূমিতে বৃষ্টি বর্ষণ করুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং আমরা বেরিয়ে রোদে চলতে লাগলাম। রাবি শরীক রহমাতুল্লিল আলাইহি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, এ লোকটি কি আগের সেই লোক? তিনি বললেন, আমি জানি না। গুনাহ থেকে বিরত থাকা। মানুষের পাপের কারণেও ক্ষতিকর বৃষ্টি হয়, যেমনটি এসেছে কোরআনের বর্ণনায়, তোমাদের উপর যেসব বিপদ আপদ পতিত হয় তা তোমাদের কর্মেরই ফল এবং তিনি তোমাদের অনেক গুনাহ ক্ষমা করে দেন। সূরা শূরা আয়াত তিরিশ। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বৃষ্টির পানির উৎস সম্পর্কে বান্দার প্রতি প্রশ্ন রেখে এভাবে আয়াত নাজিল করেছেন, তোমরা যে পানি পান করো তা সম্পর্কে কি কখনো ভেবে দেখেছ? তোমরাই কি মেঘ থেকে তা বর্ষণ করো, নাকি আমি বর্ষণ করি? আমি ইচ্ছা করলে তাকে লবণাক্ত করে দিতে পারি, তবু কি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে না? সূরা ওয়াকিয়া আয়াত আটষট্টি থেকে সত্তর। মানুষের খাওয়া ও উপকার পাওয়ার জন্য পানির সবচেয়ে নিরাপদ উৎস হলো বৃষ্টি। আর বৃষ্টির ফলেই উর্বর হয় মাটি। মাটি বুক চিরে জন্মে তরুলতা, গাছপালা, নয়নাভিরাম শস্য ও ফলমূল। বৃষ্টির পানির মাধ্যমেই মানুষ ও পশু পাখির জীবন ধারণের প্রয়োজনীয় সব রিজিকের ব্যবস্থা হয়। সুতরাং মুমিন মুসলমানের উচিত স্বাভাবিক বৃষ্টি হলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায়ের পাশাপাশি বৃষ্টির রহমতের পানি যেন গজবে পরিণত না হয় সেজন্য বৃষ্টি প্রাপ্তির পর আল্লাহর কাছে দোয়া করতে থাকা, অতিবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে অতিবৃষ্টির ক্ষতি থেকে বাঁচতে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।